আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত মুআল্লিমানে হযরত, আপনারা সবাই ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাবো মফলার ব্যবহার দিয়ে ইনশাআল্লাহ। আমরা আজকে আলোচনা করব মফলার পাঁচটি বৈশিষ্ট্য নিয়ে। কি নিয়ে? মফলার পাঁচটি বৈশিষ্ট্য নিয়ে। মফলাকে চারটা বৈশিষ্ট্য এখানে ভাগ করে নিয়ে আসছি, সকলে একটু খেয়াল করেন। আমাদের বোর্ডের ভিতরে লেখা আছে, প্রথম শব্দটা আছে স্মরণ। কি আছে? দ্বিতীয় শব্দ শ্মশান, তৃতীয় শব্দ স্মৃতি। খেয়াল করেন, স্মরণ, শ্মশান, স্মৃতি, এই তিনটা শব্দের ভিতরে আমরা মফলার শব্দের শুরু বর্ণে পেয়েছি। শব্দের, হ্যাঁ, একটা সূত্র জেনে রাখবেন, মফলা যদি শব্দের শুরুতে হয় তাহলে মফলা সবসময় অনুচ্চারিত থাকে। তাহলে আমরা অনুচ্চারিত রেখেই উচ্চারণ করি স্মরণ, শ্মশান, স্মৃতি। এবার আসেন দ্বিতীয় বৈশিষ্ট্য, মফলা যদি শব্দের শেষ বর্ণে আসে অথবা শব্দের মধ্য বর্ণে আসে তাহলে মফলা যে বর্ণের সঙ্গে লেগে আসবে ওই বর্ণের দ্বিতীয় উচ্চারণ হবে। যেমন পদ্ম, এখানে দর সঙ্গে আসছে, দটা হলো শেষ বর্ণ শব্দের, দর সঙ্গে মফলা আসার কারণে মফলা অনুচ্চারিত রয়েছে, দয়ের দ্বিতীয় উচ্চারণ হয়েছে। তাহলে আমরা এখানে পেলাম পদ্ম। অনুরূপভাবে গ্রীষ্ম, আমরা অনেকেই এটাকে গ্রীষ্ম বলি, আসলে এটা গ্রীষ্ম হবে না, এটা সঠিক উচ্চারণ হবে গ্রীষ্ম। সূত্র অনুযায়ী এটা কি হবে? গ্রীষ্ম। অনুরূপভাবে আমরা এটাকে ভস্ম বলবো না, এটাকে আমরা কি বলবো? ভস্ম। এখানেও শব্দের শেষ বর্ণে মফলা যুক্ত হয়েছে। অনুরূপভাবে বিস্ময়, এটাকে আমরা কি উচ্চারণ করব? বিস্ময়। এখানে দেখেন মফলাটা শব্দের মধ্যবর্ণে এসেছে। কোন বর্ণে? মধ্যবর্ণে আসার কারণে দন্ত শয়ের দ্বিতীয় উচ্চারণ হয়েছে, মফলা সাইলেন্ট হয়ে গেছে। অনুরূপভাবে আত্মীয়, অনুরূপভাবে কি? আত্মীয়, এখানেও শব্দের মধ্যবর্ণে মফলা এসেছে, এই জন্য মফলা অনুচ্চারিত রয়েছে এবং ত এর দ্বিতীয় উচ্চারণ হয়েছে। আমরা এটাকে আত্মীয় বলতে পারবো না, তাহলে কি বলবো? আত্মীয়। অনুরূপভাবে আমরা এটাকে বলবো রশ্মি। কি উচ্চারণ করব? রশ্মি। এটাকে রশ্মি পড়া যাবে না। কেন পড়া যাবে না? যে শব্দের শেষ বর্ণে মফলা আসছে, এই জন্য এটা মফলা অনুচ্চারিত থাকবে। যে বর্ণের সঙ্গে লেগে আসছে ওই বর্ণের দ্বিতীয় উচ্চারণ হবে। তাহলে তালব্যশের সঙ্গে আসছে, তালব্যশকে আমরা কি করব? দ্বিতীয় উচ্চারণ করব। তাহলে এটাকে আমরা কি পড়ব? রশ্মি। কি পড়ব?
তৃতীয় নম্বর বৈশিষ্ট্য হলো গ, দন্তন্য, ল, ম এই সব ব্যঞ্জন ধ্বনির সঙ্গে যদি ম ফলা যুক্ত হয় তাহলে ওই সময় ম ফলা এর উচ্চারণ সুস্পষ্ট হবে। কি হবে? সুস্পষ্ট হবে। যেমন যুগ্ম, যেমন কি যুগ্ম। আমরা অনেকেই ভুল করে শতকরা 99, শতকরা 99 জন ব্যক্তি আমরা এটাকে বলি যুগ্ম, যুগ্ম সম্পাদক, যুগ্ম আহ্বায়ক, আমরা ইত্যাদি অভিধায় অভিহিত করি। আসলে এই শব্দটা ভুল। শব্দটা আমরা কি উচ্চারণ করি? ভুল। আজ থেকে আমরা এটাকে যুগ্ম না বলে আমরা বলবো যুগ্ম। কি বলবো? কেননা গর সঙ্গে মফলা যুক্ত হয়েছে। কি হয়েছে? মফলা যুক্ত হয়েছে। আমরা এটাকে যদি যুগ্ম বলি তাহলে যুগ্ম এইভাবে লেখা থাকতে হবে। সকলে বোর্ডে দেখতে থাকেন। সকলে বোর্ডে দেখতে থাকেন। এটা হলো গর সঙ্গে দন্তান্ন ফলা যুক্ত হয়ে এসেছে, কিন্তু এই ধরনের শব্দ আমরা এখনো ব্যবহার পাইনি। এই ধরনের শব্দ আমরা এখনো কি পাইনি? ব্যবহার পাইনি। আমরা পেয়েছি অভিধানের ভিতরে এইটা যুগ্ম। কি পেয়েছি? যুগ্ম। খেয়াল করেন। এরপরে আসছে দন্তান্নর পরে মফলা আসছে। দন্তান্নর পরে যদি মফলা আসে তাহলে মফলা উচ্চারণ হবে, যেমন জন্ম, যেমন কি। অনুরূপ ভাবে ল বর্ণের পরে যদি মফলা আসে তাহলে ওই মফলা উচ্চারণ হবে। আমরা বলবো গুল্ম। আমরা কি বলবো? গুল্ম। অনুরূপ ভাবে মর পরে যদি মফলা আসে, ম বর্ণের সঙ্গে যদি কি আসে? ম ফলা আসে, সেখানেও আমরা মফলার কি করব? উচ্চারণ করব। যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কি উচ্চারণ করব? মুহাম্মদ, আম্মা ইত্যাদি। কেমন? এবার আসেন 4 নম্বর বৈশিষ্ট্য, হ বর্ণের সঙ্গে যদি ম ফলা আসে, হ বর্ণের সঙ্গে যদি ম ফলা আসে সেই এই হ মফলার রূপটা হবে এরকম। এখানে কিন্তু আমরা অনেকেই দৃষ্টি ভ্রম করি, ভুল করি। সেটা হলো আমরা এটাকে অনেকেই যুক্ত বর্ণ মনে করি, আসলে তা না। এটা হলো যুক্ত বর্ণটা হলো এখানে আছে ক মূর্ধন্য স, এখানে আছে কি ক মূর্ধন্য স। এই দুইটা বর্ণ এখানে একত্র হয়েছে, ক মূর্ধন্য স, কিন্তু এখানে কিন্তু তা হয়নি। এখানে হয়েছে হ মফলা, হ মফলা। কিন্তু আমরা অনেকেই এখানে ভুল করি, এই ভুলটা আমরা কোনোভাবেই করব না। কেমন? আসেন তাহলে আমরা এই শব্দটা পেলাম ব্রহ্মপুত্র। কি পেলাম? ব্রহ্মপুত্র। ব্যাকরণবিদরা বলেছেন যে এখানে হ বর্ণের সঙ্গে যদি মফলা লেগে আসে তাহলে কেউ কেউ বলেছেন যে মফলাটা আগে আসে, হ বর্ণকে পেছনে ফেলে দেয়, ধাক্কা দিয়ে কি দেয়? পেছনে ফেলে দেয়, কাকতালীয় ভাবে পেছনে চলে যায়। সেক্ষেত্রে উচ্চারণ হবে ব্রাহ্মণ। কি উচ্চারণ হবে?
ব্রাহ্মণ। কিন্তু আমাদের দেশে প্রচলিত বেশি হলো যে ময়ের দ্বিত্ব উচ্চারণ করা হয়। কি করা হয়? ময়ের দ্বিত্ব উচ্চারণ করা হয়। সেক্ষেত্রে বলা হয় যে ব্রাহ্মণ বা ব্রহ্মপুত্র, ব্রাহ্মণবাড়িয়া ইত্যাদি। তাহলে এখানে আমরা যে শব্দটা চয়ন করেছি এই শব্দটা হলো ব্রহ্মপুত্র। কি পুত্র? তাহলে এখানে হ কে আমরা সাইলেন্ট করে দিয়ে ম কে দ্বিত্ব উচ্চারণ করব। কি উচ্চারণ করব? ম কে দ্বিত্ব উচ্চারণ করব। এখানে আমরা এটা ব্রহ্মপুত্র বলবো। কি বলবো? ব্রহ্মপুত্র। এবার 5 নম্বর বৈশিষ্ট্য হলো এই আপনার ম ফলাটা যদি যুক্ত বর্ণের সঙ্গে ব্যবহার হয়, কার সঙ্গে? যুক্ত বর্ণের সঙ্গে ব্যবহার হয়, সেক্ষেত্রে আমাদের ম ফলাটা অনুচ্চারিত থাকে। যেমন আমরা দুইটা শব্দ দেখাবো, খেয়াল করেন বোর্ডে লেখা আছে যক্ষা। কি আছে? আসলে এখানে বর্ণ আছে অন্তস্থ জ, ক, মূর্ধন্য স, মফলা সংযুক্ত আকার। কি আছে? ক, মূর্ধন্য স, মফলা সংযুক্ত আকার, যক্ষা। এখানে এই ক কে ঠিক রাখে মূর্ধন্য স কে খ দ্বারা পরিবর্তন করা হয়েছে। মূর্ধন্য স কে কি করা হয়েছে? খ দ্বারা পরিবর্তন করা হয়েছে। মফলাকে সাইলেন্ট রাখা হয়েছে। আমাদের সে অনুযায়ী উচ্চারণ হয়েছে যক্ষা। কি উচ্চারণ হয়েছে? যক্ষা। আসলে এখানে কোনো খ বর্ণ নাই। খ বর্ণ আছে না। তাহলে আমরা খ বর্ণটা পেলাম কোথায়? আমরা মূর্ধন্য স কে খ দ্বারা পরিবর্তন করেছি। কি করেছি? পরিবর্তন করেছি। এবার আসেন অনুরূপভাবে লক্ষণ। আমরা এটা কি বলবো? লক্ষণ। তাহলে এখানে খ কোথায় পেলাম? ম ফলার তো উচ্চারণই হবে না, খটা কোথায় পেলাম? তাহলে লক্ষণ এখানে ক এবং মূর্ধন্য স দিয়ে যে যুক্ত খটা হয়, ওই যুক্ত খয়ের মূর্ধন্য সটা পরিবর্তন হয় খ দ্বারা। কি দ্বারা? খ দ্বারা। আমরা খ দ্বারা পরিবর্তন করেছি, ম ফলাকে সাইলেন্ট করেছি। সাইলেন্ট করার কারণে আমাদের উচ্চারণ হয়েছে লক্ষণ। কি উচ্চারণ হয়েছে? লক্ষণ। আশা করি সবাই বুঝতে পেরেছেন। দেখি আপনারা আপনাদের সিলেটে এবার সুন্দর করে প্রথম বর্ণ স্মরণ, শ্মশান, স্মৃতি একটু লিখে দেখান আমাদেরকে। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আরো সুন্দর করে লেখার চেষ্টা করবেন। প্রথম শব্দ উচ্চারণ করেন তো, স্মরণ। মফলা উচ্চারণ আছে? নাই। শ্মশান, মফলা উচ্চারণ আছে? স্মৃতি, মফলা উচ্চারণ আছে? নাই। তাহলে এই জাতীয় শব্দের ভিতরে মফলা কখনো উচ্চারণ হবে না। তাহলে মোরাল কথা আমরা জেনে রাখবো যে মফলা যদি শব্দের শুরুতে আসে মফলা অনুচ্চারিত থাকে। মফলা যদি শব্দের মধ্যখানে অথবা শেষে আসে তাহলে মফলা যেই শব্দের সঙ্গে যেই অক্ষরের সঙ্গে আসবে ওই অক্ষরের দ্বিতীয় উচ্চারণ হবে। যেমন গ্রীষ্ম, পদ্ম, ভস্য, বিস্ময়, আত্মীয়, রশ্মি ইত্যাদি। আর যদি মফলাটা গ, দন্তন্য, ল, ম ইত্যাদি শব্দের সঙ্গে আসে তাহলে সেই ক্ষেত্রে আমরা ওই মফলাকে উচ্চারণে নিয়ে আসবো, যেমন যুগ্ম, জন্ম, গুল্ম, মুহাম্মদ ইত্যাদি। আর যদি মফলাটা যুক্ত বর্ণের সাথে লেগে আসে সেক্ষেত্রে মফলা অনুচ্চারিত থাকে। যেমন যক্ষা, লক্ষণ, যক্ষা, যক্ষা, লক্ষণ। আমরা এই উচ্চারণগুলো সঠিকভাবে জানার চেষ্টা করব এবং আমাদের ছোট ছোট ছেলে মেয়েদেরকে সঠিক উচ্চারণ শেখাবো ইনশাআল্লাহ। পারবো তো? আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। সকলে বলে আমিন।